2024 সালে এসে আপনার হাতে যদি এরকম একটি নর্মাল স্মার্টফোন থাকে এবং তার মধ্যে যদি একটি ফেসবুক আইডি থাকে, তাহলে আপনি ওই ফেসবুক আইডির চারটে সেটিংস অন করে দিলে আপনি ঘরে বসেই 20 থেকে 50,000 টাকা পর্যন্ত আপনি অনায়াসেই ইনকাম করতে পারবেন। তো ফেসবুকের এই চারটে সেটিংস কী কী আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য রাখুন স্ক্রিনের ওপর।
তো আমাদেরকে প্রথমেই আমি মূল কাজে চলে এলাম। মূল কাজে আসার পর প্রথমেই আমাদেরকে যে ফেসবুকের যে অফিসিয়াল পেজ আছে সেই পেজটা আমরা ওপেন করে নেব। ফেসবুকের যে অফিসিয়াল লোগো আছে এই লোগোটা আমরা টাচ করে নেব। এই লোগোটা টাচ করে নেওয়ার পর উপরে যে হোম পেজের যে নাম বটনটা দেখতে পাচ্ছেন ওটা টাচ করে নেব। ওটা টাচ করে নেওয়ার পর আপনারা যে এদিকে থ্রি ডট লাইন একটা দেখতে পাচ্ছেন, থ্রি ডট লাইন যেটা দেখতে পাচ্ছেন, থ্রি ডট লাইন একবার টাচ করে নিলাম। থ্রি ডট লাইনে টাচ করে নেওয়ার পর একটুখানি নিচের দিকে স্ক্রল করে দেখবেন এখানে আপনাদের টার্ন অন প্রফেশনাল মোড বলে অপশান আছে। এটাকে আপনারা প্রথমেই অন করে নেবেন। এটা অন না করলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে না। আপনারা প্রথমেই এটা অন করে নেবেন। এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর ওপরে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, উপরে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এইটাতে প্রথম আমরা টাচ করব। এটা টাচ করার পর আমরা মেন প্রোফাইলে যে ওপরে যে সেটিংস আছে সেটিংসটার মধ্যে আমরা প্রবেশ করে যাব। সেটিংসটার মধ্যে আমরা প্রবেশ করে যাব। সেটিংসে প্রবেশ করার পর একটুখানি নিচের দিকে স্ক্রল করে দেখবেন, আপনারা একটুখানি নিচের দিকে নামিয়ে নিয়ে আসবেন। নামিয়ে নিয়ে এসে দেখবেন আপনারা এখানে আছে how people find and contact you, এটা টাচ করবেন। এটা টাচ করার পর আপনারা এখানে দেখবেন প্রথমেই কি লেখা আছে, who can send you friend request, who can send you friend request. এইটা আপনাদের দেখবেন এভরি ওয়ান করা আছে। এভরি ওয়ান করা থাকলে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, কিন্তু 5000 জনের পর আপনাদেরকে আর কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এটাকে আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবেন। আপনারা একে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবেন, তাহলে কী হবে, 5000 জনের পর আপনাদেরকে সবাই ফলো করতে পারবে। আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস যারা আছে তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, তারা আপনাদেরকে ফলো করতে পারবে। এরপর আমি ব্যাক করে একটু নিচের দিকে নামিয়ে নিয়ে আসবেন। নামিয়ে নিয়ে আসলে দেখবেন একটা পোস্ট বলে অপশান আছে, পোস্টে আপনারা টাচ করবেন। পোস্টে টাচ করলে আপনারা দেখবেন এখানে লেখা আছে who can see your future post, who can see your future post. এটা দেখবেন আপনাদের ফ্রেন্ডস করা আছে। এটাকে আপনারা টাচ করে পাবলিক করে দেবেন, অর্থাৎ আপনাদের পোস্ট যেন পাবলিক হয়, অর্থাৎ সবার কাছে পৌঁছায়। এরপর আপনারা ব্যাক করে আসবেন। ব্যাক করে এলে একটু তার নিচের অপশান রাখবেন, রিলস বলে অপশান আছে, এই যে রিলস বলে অপশান, এই রিলসে আপনারা টাচ করবেন। রিলসে টাচ করার পর আপনাদের এই সেটিংস যেগুলো আছে এগুলো আপনারা সবাই অন করে দেবেন। এই যেগুলো আপনার আছে অন করে দেবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে এই অপশান, এটা দেখবেন আপনাদের পাবলিক করা নেই। তো আপনারা কি করবেন, এখানে টাচ করে ফ্রেন্ডস করা আছে, তো আপনারা এটাকে পাবলিক করে দেবেন। পাবলিক করে দিলেই আপনাদের রিলস পাবলিকের কাছে পৌঁছাবে এবং ভাইরাল হবে। তো এই হলো আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।